প্রাকৃতিক সৌন্দর্যে সৌন্দর্য এই সুন্দরবন। কিন্তু এই যে মামা, এই মামাদের আতঙ্কিতে আতঙ্কিত থাকে এই জঙ্গলময়। হরিণ সহ প্রায় চারশো উনষাট থেকে ছশো প্রজাতির বন্য প্রাণী এই জঙ্গলে দেখতে পাওয়া যায়। গঙ্গা, ব্রহ্মপুত্র আর এই মেঘনার বদ্বীপে জন্ম নিয়েছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ এই সুন্দরবন। মাছ ও কাঁকড়া মূল জীবিকা এ স্থানীয় বাসিন্দাদের। এই নদী মানুষের মা, আবার এই নদী মানুষের কাল। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ সুন্দরবনের লোকালয়ের শেষ দ্বীপ। শুনবো তাদের জীবন সংগ্রাম আর দেখব তাদের জীবনযাপন। কেমন আছে লোকালয়ের শেষ দ্বীপের মানুষের জীবন দেখতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গুড মর্নিং, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের নিয়ে এসেছি কুমীরমারি, যেটি পশ্চিমবাংলা তথা দক্ষিণ চব্বিশ পরগনার একদম পুরো শেষ প্রান্ত গ্রাম এবং এটি হচ্ছে মূলত লোকালয় হিসেবে পুরো শেষ গ্রাম। ফাইনালি চলে এসেছি পুঁইজালি ঘাটে, আর এটাই হচ্ছে কুমিরমারির ঘাট। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানটা দাঁড়িয়ে আছি আমি, এই ওই পাশটায় কিন্তু পুঁইজালি। তো এই বোটটা সম্ভবত ও পাশে পার হবে। দাদা, এটা কি ও পাশে যাবে নাকি?
না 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 না, আমি মোল্লাখালী গেছিলাম, মোল্লাখালী থেকে এসেছি, ওর বাড়ি চলে যাবো।
ও মোল্লাখালী থেকে এসছেন?
আর ফেরিঘাটটা ওপারে গেছে, ফেরিবোটটা।
আচ্ছা আচ্ছা, ফেরিঘাটটা আমি দাদা থেকে শুনলাম, আমি তো ফেরিঘাটটা পার হয়ে এসেছি। বলছিলাম এগুলো আপনি কি লোড করছেন নাকি? এগুলো বালি, মানে এখান থেকে কিনে নিয়ে যাবেন নাকি?
বালি বালি। হ্যাঁ, এখান থেকে নিয়ে যাচ্ছে একজন, ওর বাড়িতে নামবে।
এটা কুমিরমারি না?
হ্যাঁ, এটা কুমিরমারি।
আর ওটা পুঁইজালি,
ওটা পুঁইজালি, এটা কুমিরমারি বাজার।
কুমিরমারি বাজার, ওটা পুঁইজালি,
হ্যাঁ, এটা ফেরিঘাট এটা।
এটা ফেরিঘাট, ও পাশ থেকে এ পাশে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, ধন্যবাদ। তো এটাই হচ্ছে কুমিরমারি বাজার বা ঘাট, বোট ঘাট, এটাই ফেরিঘাট। ও পুঁইজালি থেকে পার করলে এই পাশটায় চলে আসতে হয় মূলত।
এখান থেকে আপনার সুন্দরবন ফরেস্ট সব কিছু যাওয়া যায়।
হ্যাঁ, এখান থেকে সুন্দরবন ফরেস্ট এই পাশটা এখানেই না?
এই এরকম একটা নদী আছে ছোট এর থেকে, এই নদীর ওপারটা ফরেস্টার অফিস, আবার মানে জঙ্গল, আর এই পারটা হচ্ছে এই লোকালয়, মানে এর ওপারে আর কোনো লোকালয় নেই, এটা হচ্ছে লাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই লাস্ট। সেটা যেতে গেলে আমার সিধে যেতে হবে না?
সোজা এখান থেকে ভ্যানে চলে যেতে পারবেন কি বাইকে বেরিয়ে সোজা একদম বুধবার বাজার গেলে ওপারটা দেখবেন জঙ্গল, এপারটায় এ বা ফরেস্টার গিয়ে ওখানে গেলে আপনি ফরেস্টারে ওখানটা গেলে দেখতে পাবেন অফিস আছে, বিএসএফ এর অফিস, ফরেস্টার ওপারে অফিস আছে জঙ্গলের পারে।
বাইক রয়েছে আমার, বুধবার বাজার। ঠিক আছে দাদা।
হ্যাঁ ঠিক আছে।
তো চলুন আপনাদেরকে দেখাই, এটা কুমিরমারি বাজার, আর এটাই মূলত কুমিরমারি বাজারের ফেরিঘাট রয়েছে। চলুন বাজারটা দেখাই।
মূলত বাজার একদম পুরো আপনার ফেরিঘাটের ওঠার মুখটাতেই একটা মুদির দোকান রয়েছে, এই যে একটা মিষ্টির দোকান আছে এখানে। পাশটা দেখুন অনেকগুলো বেশ সবজি বা সবজির দোকান রয়েছে, মিষ্টির দোকানও আছে এখানে। মূলত আজকের ডেস্টিনেশন মরিচঝাঁপি জঙ্গলের পার্শ্ববর্তী কুমীরমারি দ্বীপের লোকালয়গুলোর মানুষের জীবন জীবিকা। তাই আজকে আমি এখানে সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাব সেই বুধবার বাজার তথা মরিচঝাঁপি জঙ্গলের একদম কাছাকাছি। কুমিরমারি বাজারটা পেরিয়ে এসে এই ফাঁকটা এসে আমার খুব ভালো লাগছে, কারণ এখানকার পরিবেশটা দেখুন, একটু দুপাশে ধানের জমি, এ পাশটা দেখুন এবং এই পাশটা পিছনটা দেখুন। মূলত ধানের এই যে কালার রয়েছে না, এই কালারের সঙ্গে বাঘের গায়ের কালার সেম টু সেম মিলে যায়। এই জন্য বাঘগুলো যদি এখানে এসে এরকম ধানের ভিতরে লুকিয়ে থাকে তাহলে কিন্তু আমরা বুঝতেই পারবো না যে এখানে ঠিক জঙ্গলের যে রাজা বাঘ এখানে লুকিয়ে আছে, আমরা একদম বুঝতেই পারবো না। তো চলুন আমরা ঠিক আর একটু এগিয়ে যাই, সামনে গিয়ে বুধবার বাজার পড়বে, ওর পরেই কিন্তু আর কোনো লোকালয় নেই, মানুষ বসবাস করে না। মূলত ওইখান থেকে শুরু হয়েছে জঙ্গলের এরিয়া, আর আমরা পৌঁছে যাবো ঠিক জঙ্গলের এরিয়ার ভিতরে। তো চলুন আমার সঙ্গে আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ওইখানটায় গিয়ে আমরা দেখে আসি ওখানকার প্রাকৃতিক পরিবেশ এবং ওখানকার মানুষের জীবনযাপন। তারপরে বিশেষ করে এই ঠান্ডার সময় ভীষণ ভয় থাকে, এই ঠান্ডার সময় বেশি জঙ্গল থেকে বাঘগুলো লোকালয়ে চলে আসে এবং এখানেই এসে মানুষের উপরে আক্রমণ করে, কারণ এই সময়টাই বেশি ভয়ের সময়। চলুন সঙ্গে থাকুন, আমারও কিন্তু ভয় করছে ভীষণ। চলুন আমার সঙ্গে দেখতে থাকি আমরা, আমার নজরে আপনারাও দেখবেন। বন্ধুরা ফাইনালি চলে এসেছি বুধবার বাজারে। এটি মূলত বুধবার বাজার ফেরিঘাট। এখানে এসে দূর দূরান্ত থেকে বোটগুলো এখানে মাল নিয়ে আসে, সেগুলো এখানে ডেলিভারি করে, কারণ যেহেতু এটাই বুধবার বাজার বা বুধবারে এখানে একটা বড় বাজার বসে, এই যে পাশটা দেখা যাচ্ছে। আর এটাই কিন্তু ফেরিঘাট। যেমন এই দেখুন, এই জলের এই ড্রামগুলো এখানে এসছে, সব এরকম বোটে করে নিয়ে আসে, সেই ফেরিঘাটের এখানে রেখে এখান থেকে একটা একটা করে সব নিয়ে যাওয়া হয়। আর ওই দূরে দেখা যাচ্ছে ওটা, ওটাই কিন্তু মরিচঝাঁপি জঙ্গল, ওই যে দূরে দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন ওইটা, ওটাই কিন্তু মরিচঝাঁপি জঙ্গল। দেখুন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি একবার। আর তার পাশটাই ঠিক একদম এই ডান পাশটাই, নদীর এই পাশটাই কিন্তু রয়েছে মানুষের বসতি।
মূলত চলুন আপনাদেরকে আমি নিয়ে যাব এই এই যে জঙ্গলটা রয়েছে, এতে বাঘ দেখা যায় মূলত না?
এই পাশের এই হ্যাঁ, বাঘ দেখা যায় এখানে। বাঘ এখানে জালে গায়ে আছে, এখানে কাছাকাছি। এখানে খুব এই জায়গাটা খুব মানে এ জায়গা, সিরিয়াস জায়গা।
সিরিয়াস জায়গা না?
এখানে মাছ কাঁকড়া ধরতে মানে নিষিদ্ধ করে দিয়েছে, এখান থেকে ঢুকতে দেয় না। যখন তখন আক্রমণ হতে পারে বাঘে। এর আগে অনেকে মানুষ এই এই ভিতরে মৃত্যু ঘটে গেছে। এক বছরের মধ্যে অন্তত দশটা মতো মানুষ আমাদের কুমিরমারি মানুষ মারা গেছে।
কুমিরমারি থেকে মানুষ এখানে মানে বাঘে নিয়ে গেছে এরকম মাছ কাঁকড়া ধরতে গিয়ে।
হ্যাঁ, বাঘে মাছ কামড় দিয়ে বাঘে একটা মারা মারাই গেছে।
ও,
তার জন্য
এই যে বোটটা যাচ্ছে, এই বোটটা কিসের বোট এটা?
এটা মাছ ধরা এ বোট মাছ ফাছ নিয়ে যায়।
আর ওই যে ও দূরে দেখাচ্ছে নৌকাগুলো রয়েছে, ওগুলো মাছ ধরছে না?
ওগুলো জাল জাল দিয়ে ওরা মাছ, হ্যাঁ ওরা মাছ ধরছে।
তো ওরা তো একদম পুরো জঙ্গলের কাছাকাছি রয়েছে।
বাঘ এমনি না গেলে, ভিতরে না গেলে ধরতে নেই কোনো, জাল দিয়ে আটকানো আছে।
জাল দিয়ে, হ্যাঁ জাল তো দেওয়া হয়েছে দেখাচ্ছে।
হ্যাঁ, জালের বাইরে গেলে, জালের ভিতরে গেলে বিপদ হচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে মরিচাবি জঙ্গল। এই জঙ্গলটা আহ শরণার্থীরা এখানে বসবাস করে গেছে এর আগে। তারপরে এখান থেকে সেই বামপন্থ আমলে তাদেরকে তুলে দেওয়া হয়, সরকার তুলে নিয়ে কোথায় নিয়ে যায়। আমরা তখন ছোটো ছিলাম, দেখেছি এখানে মানে এখানকে মিনা মুন্না বলে একজনকে গুলি হয়েছিল, তারপর থেকে বন্ধ হয়েছিল না। এখানে প্রচুর জঙ্গলটা করে ওই শরণার্থীর দিকে তুলে নিয়ে গেছে এই জঙ্গল থেকে।
এখান থেকে
এখানে সেই মধ্যে জঙ্গল আছে এটা।
মরিচঝাঁপি জঙ্গল।
ওপাশে রায়মঙ্গল, তার ওপাশে কালিন্দী নদী বাংলাদেশ। আর এই এই নদীটার নাম কুরানখালী নদী।
আর এটা কুরানখালী নদী। তাহলে বুঝতে পারছেন আপনারা, এটা কুরানখালী নদী, এর পাশটায় রয়েছে রায়মঙ্গল, তার এই পাশটায় বাংলাদেশ। আর এটাই কিন্তু মূলত মরিচঝাঁপি নদী, এই মরিচঝাঁপি জঙ্গল, সরি, এটাই কিন্তু মূলত মরিচঝাঁপি জঙ্গল। যে জঙ্গলটা কিন্তু খুবই ডেঞ্জারাস বা চিহ্নিত অবস্থায় রয়েছে। এই জঙ্গল থেকে শোনা যায় প্রায় এই লোকালয়ে বাঘ প্রবেশ করে এবং যারা মাছ ধরতে যায়, এই মাছ ধরা যারা এখানকার স্থানীয় যারা মাছ ধরা কাজ করে, মাছ কাঁকড়া ধরা কাজ করে, এদের কিন্তু খুবই ভয়ের সঙ্গে এই নদীতে মাছ ধরতে নিষিদ্ধ রয়েছে। তবু কিন্তু অনেকে দেখছি দূরে মাছ ধরা কাজের সঙ্গে আছে। তো দাদার থেকে শুনলাম এবং জানলাম। এবং এই পাশেই রয়েছে লোকালয়, আপনাদেরকে দেখাই জঙ্গলের একদম এই পাশটা দেখুন, ওই যে লোকালয় দেখা যাচ্ছে। তো চলুন ওই লোকালয় থেকে ঘুরে আসি, যেহেতু এখানকার লোকালয়ের মানুষগুলো বেশিরভাগ সব রয়েছে জড়িত এই মাছ ও কাঁকড়ার সঙ্গে জড়িত।
মাছ ধরা শুরু, তারা জীবিকা নির্বাহ করে এর উপরে।
চলুন আপনাদের সঙ্গে জীবিকা নির্ভর করে এই মাছ কাঁকড়ার উপরে। ঠিক আছে, ধন্যবাদ দাদা, আমি একটু ঘুরে আসি আপনাদের এই গ্রাম থেকে।
ঠিক আছে।
চলুন আপনাদেরকে নিয়ে যাই। আর এটাই মূলত বুধবার বাজার, যেটা সাপ্তাহিক একদিনে এই বাজারটা এখানে অনুষ্ঠিত হয়, বুধবার বাজার ব্যবসায়ী সমিতির কার্যালয়। বেশ কয়েকটা দোকানও দেখলাম আছে, যেহেতু বাজারটা খালি এখানে বুধবারটাই হয়।
একটা দিনই সপ্তাহে বাজার, একটা দিনই হয় নাকি এখানে? বুধবার, বুধবারের বাজার, বুধবারের বাজারটা হয়।
হ্যাঁ, বুধবারই বাজার।
দাদার থেকে শুনলাম বুধবারটাই খালি বাজার হয়, যার জন্য আজকে অনেকটাই ফাঁকা। আর বিশেষ করে আজকে তো বুধবার নয়, তো বাজারটা এই এরিয়াটাও খুব ভালো, লোকালয়টা খুব সুন্দর লাগছে। এখানকার জায়গাটা দেখুন একবার, আপনাদেরকে দেখাই বাজারের যে জায়গাটা মূলত সেটা আপনাদের দেখাই। এই এইখানটাই বাজারের সবজি দোকানগুলো, সবজি দোকানগুলো এখানটায় বসে না? সবজি দোকানগুলো এখানটায় বসে। আর এইখানকার বুধবার বাজার ব্যবসায়ী সমিতির ঠিক পাশাপাশি। আর এই যে পাঁচটায় লোকালয় রয়েছে কোন দিকটা? এই দিকটা না?
না
এদিকটায়,
নদীর সাইড দিয়ে সব।
না, ওইদিকে লোকালয়টা, এইদিকে আপনার এইদিকে।
এদিকটা লোকালয় বেশি,
হ্যাঁ, বা এটা নদীর সাইড আর কি, বুঝলেন?
আপনার দক্ষিণে নেই, আপনার উত্তরে আছে।
এদিকটায়,
এই সাইডটায়।
হ্যাঁ, উত্তরটা
এদিকটা তো আছে কিছু না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমি এদিক থেকে ঢুকতে ওদিক দিয়ে বেরাবো, সেটাই বেটার হবে।
দক্ষিণটা কম আছে, উত্তরটা আপনার বেশি আছে।
ও আচ্ছা, মূলত আমি আপনাদের একটা কথা আমি জিজ্ঞাসা করতে চাইছি। বলছিলাম এখানকার মানুষ বেশিরভাগ কি ওই নদীতে মাছ ধরার কাজে জড়িত না? সেটাই, মাছ কাঁকড়া এটাই তো। তার জন্য আমি এই এই পাশটায় যারা বসবাস করে এই দেখলাম, আর জঙ্গল তো একদম এই পাশে রয়েছে বাঁ পাশটায়, ডান পাশে তো লোকালয় একদম কাছাকাছি। আমি তো ওই জেটি ঘাট থেকে দেখতে পাচ্ছিলাম, দেখতে দেখেওছি অলরেডি। তো ঠিক আছে, অনেক ভালো লাগলো আপনাদের এখানে এসে। জায়গার পরিবেশটা শান্ত এবং মানুষজন খুব ভালো, খুবই ভালো লাগলো আপনাদের আতিথেয়তা দেখে। ধন্যবাদ। আমি একটু আপনাদের গ্রামটা ঘুরে আসি। তো চলুন আপনাদেরকে আমি এই বুধবার বাজার থেকে এই বাঁ পাশটা এটা দিয়ে আমরা বেরিয়ে যাব ঠিক ওই পাশে। চলুন আমরা ঘুরে আসি ওদিক থেকে। দেখুন এই বাজারটার একদম এই ডান পাশটায় দোকানগুলো এখন সব বন্ধ রয়েছে, যেহেতু সাপ্তাহিক একদিনের বাজার জন্যে। আর চলুন আমরা আস্তে আস্তে নদীর একদম ধার ঘেঁষেই আমরা এগিয়ে যেতে শুরু করি। বাজারের এরিয়াটা তো দেখলাম ছোট নয়, অনেকটা এলাকা জুড়েই বাজারের এরিয়াটা রয়েছে। আর এটা একটা ডাক্তারের দোকান রয়েছে ডান পাশটায়। দেখুন বাজারের শেষ সীমানাটাই এই এখান দিয়ে চলে গেছে একটা পাড়ার ভিতরে বা গ্রামের ভিতরের একটা রাস্তা, আর এটাই গেছে মূলত নদীর বাঁধ ঘেঁষে যে রাস্তাটা। যেহেতু আমরা জঙ্গলের সাইডটা একটু দেখাবো আপনাদের।
এই যে দেখুন, এই কুমিরমারির লোকেদের বিশেষ করে বেশিরভাগ মাছ কাঁকড়া,
তো ওই আমাদের কাগজপত্রে করে রেখেছে, মানে সব ধনী আছে, এর ফলে এক কাঠা জমি নিয়ে এই পাড়াটা তো এক কাঠা জমি নিয়ে না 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 না
জমি জায়গা মানে নেই, চাষের জমি তো নেই বলে চলে। চাষটা এখানে বলতে চাষ তো ওই ফাঁকটা কিছু চাষ হয় মনে হয়, কিন্তু
না, সে তো হয়, তবে এই পাড়ার লোকগুলোর জমি জমা নেই এমন অবস্থা।
আচ্ছা আচ্ছা,
তবে সেন্সাস যখন করেছে বড় লোকগুলো লিখিয়ে অত গরিব মানুষ সব খড়ের ঘর, খুব দূর, খুব কষ্টে বাস করতে হচ্ছে। ওই যায় ও এক রাস্তার গায়ে সারা বছর ওইভাবে কাগজের এইরকম।
এত খড়ের ঘর তোমার জন্য দিইনি, এইটি ঘর তো দেশের মতো সরকার, এটা তুমি নেওনি তো নাকি?
না আমি নেই।
নেননি
না তোমার দেয়নি?
না।
কেন?
দেইনি।
আরে মুশকিলটা আগে আমার বলতে নেও, তা আমার জায়গাও তো নিয়ে, তারপর আগে তোমার যাতে না হয় না ইয়ে মানে লোকে তো খারাপ দেখায়, আমার তো লোকে না দিই নেই নেই এই কথা বলতে বলতে তুমি নেও না।
জায়গা নেই, কাগজ তো দেশে জায়গা নেই, অনেকের তো একটা কাগজ তো দেশে।
আচ্ছা আচ্ছা,
আপনার কাজে ফেরি হয়ে গেল।
ঠিক আছে, আপনারা কথা বলুন, আমি একটু ঘুরে আসি
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
আপনাদের।
ঠিক আছে।
ঘুরো, হ্যাঁ যান যান যান।
চলুন আপনাদেরকে একটু আরেকটু এগিয়ে নিয়ে যাই। দেখুন এখানকার ঘর বাড়িগুলো দেখুন কত সুন্দর লাগছে। তবে এই একটা নৌকা, সম্ভবত মাছ ধরার নৌকা, এটা রেডি বা তৈরি হচ্ছে এটা। এটা দেখুন বাঁধের রাস্তা, এটাই মূলত বাঁধের রাস্তা। আর ওই পাশটা দেখুন, ওই যে মরিচঝাঁপি জঙ্গল বলছিলাম না, ওইটাই। তার ঠিক এই পাশেই আমরা রয়েছি আপাতত। চলুন এখানকার লোকালয়ে আমরা অবশ্যই যাচ্ছি, গিয়ে কথা বলি। বলতে বলতে আপনাদেরকে নিয়ে এসেছি একদম পুরো গ্রামের কাছাকাছি। এই দেখুন এই একটা নৌকো দেখা যাচ্ছে, এগুলো মূলত মাছ ধরার জন্যে এই নৌকোগুলো ব্যবহার করা হয়। আর এই পাশাপাশি বাড়ি ঘরগুলো রয়েছে, এই দেখুন। চলুন এই শুরুতেই যে বাড়িটা আপনাদের সামনে দেখতে পাচ্ছি, একটু ওনাদের বাড়ি থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি।
বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই সমাপ্ত করলাম। দ্বিতীয় পর্বেতে আপনাদের এই গ্রাম্য মানুষের জীবন জীবিকা তুলে ধরে দেখাবো।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই। আর দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের খেয়াল রাখবেন।